হ্যালো এভরিওয়ান, আমি ফার্মাসিস্ট আনোয়ার শরীফ। আজকে আপনাদেরকে আমি দেখাবো সঠিকভাবে কি করে Nebulization করা হয়। এই ভিডিওটা হলো একটা শিক্ষামূলক ভিডিও, এটা কোনো চিকিৎসা পরামর্শ নয়। কোনো ওষুধ ব্যবহার করার আগে বা কোনো পালমিউলস Nebulization করার আগে অবশ্যই ডাক্তারবাবুদের পরামর্শ নিতে হবে, এটা বাধ্যতামূলক। তো প্রথমে আমি দেখাবো Nebulization করতে কি কি প্রয়োজন হয়। তো Nebulization করতে আমাদের লাগবে প্রথমে একটা নেবুলাইজার মেশিন। তো এটা হলো আমাদের nebulizer machine. Then medicine cup, এটা হলো মেডিসিন কাপ। আর লাগবে মাস্ক বা মাউথপিস। এই উপরেরটা হলো মাস্ক বা মাউথপিস, নিচেরটা হলো মেডিসিন কাপ। এটাতে পালমিউলস দিয়ে আমরা Nebulization করব। এই পুরোটা আমি একসঙ্গে ফিটিং করে নিয়েছি। দেন লাগবে ডাক্তারবাবুরা যে পালমিউলস আমাদেরকে করতে দেন বা একটা পেশেন্টের কন্ডিশন বুঝে ডাক্তারবাবুরা যেটা প্রেসক্রাইব করেন সেই পালমিউলস লাগবে। তো আমি একটা প্রেসক্রিপশান দেখাচ্ছি, এখানে ডাক্তারবাবুর নাম আমি দেখাবো না, এটা প্রাইভেসির জন্য বন্ধ রাখা হলো। তো এই প্রেসক্রিপশানে যেটা দিয়েছে, প্রথমে আছে পালমোস্মার্ট, এই পালমোস্মার্ট পালমিউলস আমাদের কাছে রয়েছে। দেন লাগবে গ্লাইকোকুইক পালমিউলস, দেন একটা ইপ্রাশিওর, আর Nebulization করতে একটা হ্যান্ড গ্লাভস লাগবে আমার, আর লাগবে এনএস। এই এনএস নর্মাল স্যালাইন কিন্তু সব কাজে লাগে না বা সব ক্ষেত্রে দেওয়া যায় না। এটা কখন দেওয়া যায়? বাচ্চাদের যখন Nebulization করা হয় নর্মালি তখন 1 ml এর কম থাকে এই পালমিউলসগুলো, বা ডাক্তারবাবুরা যে ডোজ লিখে দেন সেখানে 1 ml এর কম থাকলে তখন এনএস নর্মালি দেওয়া হয়। বাট বড়দের ক্ষেত্রে নর্মাল স্যালাইন সবসময় দেওয়া হয় না, ডাক্তারবাবুরা যেমন পরামর্শ দেন তেমনই গাইড অনুযায়ী দিতে হবে। তো এখন আমি ডাক্তারবাবুর নির্দেশ অনুযায়ী গ্লাইকোকুইক দিয়ে Nebulization করব। তো তার জন্য প্রথমে আমাকে হ্যান্ড গ্লাভসটা পরে নিতে হবে। যদিও এখানে হ্যান্ড গ্লাভস পরাটা খুব এমার্জেন্সি নয়, বাট এটা হচ্ছে হাইজিন মেনটেন করার জন্য, তো গাইড ফলো করতেই হবে। তো প্রথমে আমি পালমিউলসটা কেটে নিলাম। একটা পালমিউলস কাটার পরে বাকিটা আমি বাক্সে রেখে দেব। তো প্রথমে আমি এই পেশেন্টটাকে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী গ্লাইকোকুইক দিয়ে Nebulization করব। প্রথমে এই কাপটা আমি খুলে নেব, মাস্ক থেকে কাপটা আমি খুলে নেব। তারপরে গ্লাইকোকুইকটা এইভাবে পেঁয়াজ দিয়ে কেটে নেব। নেওয়ার পরে সেটা আমি এই কাপের মধ্যে ঢেলে দেবো।
হ্যাঁ, অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে পালমিউলস ঢালার আগে প্রথমে এই মাস্ক, কাপ সব কিছু আগে দেখে নিতে হবে যে পরিষ্কার রয়েছে কি এবং এটা শুকনো অবস্থায় রয়েছে কি, এটা ম্যান্ডেটরি। তো আমি আগে এই পেশেন্টটার কন্টিনিউ চলছে, যার জন্য আমরা প্রত্যেকবারে Nebulization করার পরে এটা আমরা ওয়াশ করে মুছে রাখি, তো সেটা আজকে আর দেখালাম না। তো এখন আমি পালমুলস ঢেলে দিলাম। তো এখন আমি এই মাস্কটা পেশেন্টের মুখে পরিয়ে দেব। ভালো করে পরাতে হবে, চোখ এবং নাকের এই মাঝখান বরাবর থাকবে, না যেন গ্যাসটা উপর থেকে বেরিয়ে না যায়। হয়েছে ঠিকমতো? তো এখন এই মাস্কটা আমি পেশেন্টের মুখে পরিয়ে দিলাম। এখন পরা হয়েছে তো ঠিকঠাক? তো আপনি নর্মাল যেমন শ্বাস নেন সেইভাবে শ্বাস নেবেন, ঠিক আছে? এখন ইলেকট্রিক বোর্ডে এই সুইচটা আমি অন করে দিলাম। দেওয়ার পরে সব কিছু যেহেতু সেটিং হয়ে গেছে, তার জন্য মেশিনটা এখন আমি অন করে দিচ্ছি। তো মেশিনটা অন করার পরে এটা ঠিকঠাক কাজ করছে কি সেটা আমরা কি করে বুঝবো? তো এখন দেখছি আমরা ওষুধটা বাষ্প আকারে বের হচ্ছে, তার মানে ওষুধটা ঠিকঠাকভাবে কাজ করছে। আপনি ধীরে ধীরে গভীরভাবে শ্বাস নেবেন। এখন আমি দেখছি নেবুলাইজার কাপের ভিতরে এই যে তরল রয়েছে এবং মেশিনটা ঠিকঠাকভাবে চলছে। মাথাটা সোজা করুন, সোজা হয়ে বসুন, রিল্যাক্সে বসুন। তো এখন এই পুরো প্রসেসটা কমপ্লিট হতে 10 থেকে 15 মিনিট সময় লাগবে, যার জন্য 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হবে এবং ঘন ঘন দেখতে হবে কাপের ভিতরে আর কোনো তরল বা লিকুইড আছে কি না। এখন মোটামুটি 18 মিনিট হয়ে গেছে। এখন আমি দেখছি কাপের মধ্যে, নেবুলাইজার কাপের মধ্যে আর কোনো তরল বা লিকুইড নেই এবং মাস্কের মধ্যে থেকে আর কোনো ধোঁয়া বের হচ্ছে না। তো এখন বুঝে নিতে হবে এটা অলমোস্ট কমপ্লিট। তো সেটার জন্য আমি এখন মেশিনটা অফ করে দেব। এখন এই মাস্ক এবং নিচের কাপটি পরিষ্কারভাবে ধুয়ে নিতে হবে গরম জল দিয়ে এবং এটা শুকিয়ে রেখে দিতে হবে। তো এই পালমিউলসগুলো ইপ্রাসিওর, পালমোস্মার্ট এবং গ্লাইকোকুইক, এগুলো হলো অ্যান্টিকোলিনার্জিক ব্রঙ্কোডিলেটর, যেটা ওয়ারওয়ে খুলে দেয় এবং শ্বাস নিতে সহায়তা করে। Nebulization সাধারণত হাঁপানি বা শ্বাসকষ্ট রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা হয়।
তবে এই ওষুধ শুধুমাত্র ডাক্তারবাবুদের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। তো এই ছিল নেবুলাইজেশনের সম্পূর্ণ প্রসেস। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে বা উপকারে আসবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching the video. এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি আনোয়ার শরীফ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Thank you.